2024 সালের এ পর্যন্ত 400 জনের বেশি মৃত্যু হয়েছে ডেঙ্গুর কারণে, আর 78,000-এরও বেশি মানুষ হাসপাতালে ভর্তি হয়েছে। কেন এত ভয়ঙ্কর রূপ ধারণ করছে ডেঙ্গু এবং এই ডেঙ্গুর ইতিহাসটাই বা কী? ডেঙ্গু একটি প্রাচীন রোগ। এই রোগের প্রথম উল্লেখ পাওয়া যায় চীনের চিকিৎসা সংক্রান্ত নথিপত্রে। সেখান থেকে জানা যায় চীনে এই রোগটি 992 খ্রিস্টাব্দে শনাক্ত করা হয়েছিল, কিন্তু এই রোগকে ডেঙ্গু জ্বর বলে নামকরণ করা হয় 1779 সালে। তারপরের বছরগুলোতে এই রোগ খুব দ্রুত ছড়িয়ে পড়ে এক দেশ থেকে অন্য দেশে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর রিপোর্ট অনুযায়ী 2000 সালে ডেঙ্গু রোগীর সংখ্যা ছিল 5 লাখ। কিন্তু ভয়ের বিষয় হলো ডেঙ্গুর প্রভাব দিনের পর দিন বেড়েই চলছে। তাই তো 2019 সালে সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় 52 লাখে। কিন্তু এই রোগ bangladesh এ প্রথম কবে দেখা দিয়েছিল? বিভিন্ন গণমাধ্যমের তথ্য থেকে জানা যায় এই রোগ 1965 সালে সর্বপ্রথম bangladesh এ দেখা যায়। তখন এই রোগ ঢাকা জ্বর নামে পরিচিতি পেয়েছিল। কিন্তু কেন এই রোগের রোগীর সংখ্যা দিনের পর দিন বেড়েই চলেছে? এই রোগ ক্রমশ ভয়ঙ্কর রূপ ধারণ করার একটি বড় কারণ হলো মানুষের সচেতনতার অভাব। লোকেরা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে এবং বৃষ্টির পরে যখন সেই ময়লার কারণে ড্রেনগুলো দিয়ে সঠিক পরিমাণে পানি শহর থেকে বাইরে বেরিয়ে যেতে পারে না, এর ফলে বিভিন্ন জায়গায় পানি জমাট বাঁধে। আর এডিস মশার বংশবিস্তারের উপযুক্ত পরিবেশ হলো জমাট বাঁধা পানি। আরেকটা বড় কারণ হলো যেহেতু দিনে দিনে পৃথিবীতে মানুষের সংখ্যা বেড়েই চলছে, সেহেতু এই রোগ একজন থেকে অন্যজনে খুব দ্রুত ছড়িয়ে পড়তে পারে। তাহলে এই রোগ প্রতিরোধের উপায় কি? এই রোগ প্রতিরোধ করতে হলে মানুষকে অনেক বেশি সচেতন হতে হবে। জমে থাকা পানি পরিষ্কার করতে হবে, রাতে ঘুমানোর সময় মশারি ব্যবহার করতে হবে।